আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইতিমধ্যে কালকে যে ভিডিওটা করেছিলাম সেটির মধ্যে আপনাদেরকে দেখাইছিলাম পুলিশের কনস্টেবল পদে কীভাবে আবেদন করতে হয়। আবেদন করার পরে আমরা যে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করেছি সেই অ্যাপ্লিকেশনটি আবার আমাদের কি করতে হয়, সেখানে একটা ফি দিতে হয় টেলিটক সিমের মাধ্যমে। তো আপনার যদি টেলিটক সিম থাকে তাহলে আপনি সিমের মাধ্যমে সেখানে ফিটা দিয়ে দিবেন। সেখানে ফিটা কীভাবে দিতে হয় আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট এখানে দেখাচ্ছি, একটু ফোকাসটা বাড়িয়ে দিই। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন, এখানে আমি লিখছি, প্রথমে লিখেছি ষোলো ট্রিপল টু, ঠিক আছে। এটি আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটি দিয়েছে সেখানে রয়েছে ষোলো ট্রিপল টুতে দিয়ে তারপর আপনারা লিখবেন কি টিআরসি, ঠিক আছে। টিআরসি লিখে তারপরে যে আইডি নাম্বারটি আছে সেই অ্যাপ্লিকেশনে একটি আইডি নাম্বার আছে, আপনারা একটু দেখুন অ্যাপ্লিকেশনে যে আইডি নাম্বারটি আছে সেটি আপনারা টিআরসি লিখে লিখবেন। সেখানে যে লেখা বড় হাতে থাকলে বড় হাতে, ছোটো হাতে থাকলে ছোটো হাতে লিখে দিবেন। লিখার পরে আপনারা কি করবেন, সেটি লেখা হয়ে গেলে আপনারা সেটি সেন্ড দিয়ে দিবেন, ঠিক আছে। ষোলো ত্রিপল টু নাম্বারে সেন্ড দিয়ে দিবেন। সেন্ড করার পরে আপনাদেরকে এই মেসেজটা আসবে, দেখুন এখানে যে মেসেজটা আসছে সেটি আসবে। সেটি আসলে সেখানে চল্লিশ টাকা মতো ফি কেটে তারপরে একটি পিন নাম্বার দিয়েছে, দেখুন একটি পিন নাম্বার দিয়েছে। তারপরে সেই পিন নাম্বারটি আপনি আবারও টিআরসি এভাবে করে টিআরসি লিখে সেই পিন নাম্বারটি লিখবেন। সেই পিন নাম্বারটি লিখে তারপর আপনি আবারও ষোলো ত্রিপল টু নাম্বারে সেন্ড করে দিবেন। সেন্ড করলে কি হবে, আপনাকে আরেকটি এস এম এস দিবে এরকম। আরেকটি যখন এস এম এস দিবে সেইখানে আপনাকে ওরা জানাবে সাকসেসফুল, ঠিক আছে। এই যে দেখুন সাকসেসফুল লিখে কমপ্লিটেড লিখে তারপর আপনাকে আবারও ইউজার আইডি, এই যে ইউজার আইডি দিবে, তারপর একটি পাসওয়ার্ড দিবে। দেখুন পাসওয়ার্ড দিয়েছেন। এখন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা সরাসরি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করব। দর্শক, আমরা এখন চলে যাব কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে গিয়ে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এখন একটি অ্যাপ্লিকেশন আবার আমাদের ডাউনলোড করতে হবে, ঠিক আছে। গাইস, আমি এখন চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে এখানে আমরা সার্চ করব পুলিশ অ্যাপ্লিকেশন, ঠিক আছে। এর আগে যে পর্বটা আপনাদেরকে দিয়েছিলাম সেমভাবে আমরা আসবো। এখানে আসার পরে এখানে সার্চ করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দর্শক এখানে চারটা অপশন রয়েছে। এখানে সর্বপ্রথম যে অপশনটি রয়েছে আমরা সেখানে ক্লিক করব। মোটামুটি আমরা হোমের ভিতর ঢুকে রেজিস্ট্রেশনে ঢুকবো আর কি, ঠিক আছে। এখানে আসার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। বাস এখন আমরা যে কাজটি পূর্বে করে ফেলছিলাম, যে কাজটি আমরা বিশ নম্বর ক্লাসে করে ফেলছিলাম, সেম কাজ, যেমন আমরা সেখানে একটি ডাউনলোড কপি অ্যাপ্লিকেশন ডাউনলোড করছিলাম, যেটা আবেদন করছিলাম সেটা ডাউনলোড করছিলাম। ডাউনলোড করার পরে আমরা পেমেন্টও দিয়ে দিছি, ঠিক আছে। পেমেন্ট দেওয়ার পরে আমরা সেখানে একটা ইউজার আইডি পাসওয়ার্ড আমাদেরকে দিয়েছে। তো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এখন কাস্টমারকে আমরা আরেকটি অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করে দিব।
যে অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করলে কী হবে, সে সেখানে টাকা দেওয়ার উপায় ওয়াইটা আর থাকবে না এবং অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করতে লাগবে ওনার পরবর্তী যে উনি ট্রেন ইয়ে দিতে যাবে, যখন পুলিশে ট্রেনিং করতে যাবে, যখন সে পরীক্ষা দিতে যাবে, তখন তার সেটা প্রয়োজন হবে, ঠিক আছে। তো আমরা এখানে বেসিক সরি আমরা এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন যে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে, এখানে ক্লিক করব, ঠিক আছে। সেখানে আমরা ডাউনলোড, এখানে আরেকটা অপশন আছে পেমেন্ট স্ট্যাটাস, এটা আমি পরবর্তীতে দেখাচ্ছি আপনাদেরকে নেক্সট ভিডিওতে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি download application, download application copy, এই যে দেখুন অ্যাপ্লিকেট কপি, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে, দেখতে পাচ্ছেন সাইনিং, এখানে ইউজার আইডি এবং নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। ওই যে আমাদের মোবাইলে যে এস এম এসটা আসলো সেখানে ইউজার আইডি যেটা আছে সেটা দিব। আমি আমার সুবিধার্থে আমি এখানে লিখে রাখছি ইউজার আইডিটি, এখানে ক্লিক করলাম, ইউজার আইডি কপি করে আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর আমি আবারও এখানে এসে এখান থেকে পাসওয়ার্ডটি নিয়ে নিলাম, পাসওয়ার্ডটি আমি এখানে কপি করে পেস্ট করে দিলাম। দর্শক এখন আমি সাবমিটে ক্লিক করব। দেখুন অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে, এই যে অলরেডি আমার এটা ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি এখন এটাকে ওপেন করতে পারি, যেমন আমি এখানে ডাবল ক্লিক করলাম। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এখন কিন্তু আর নিচে নিচে যে টাকা ঢোকানোর একটা অপশন থাকে সেটা আর নাই এবং অ্যাপ্লিকেশন কপিটি একেবারে পরিপাটি হয়ে আছে। এটা আমরা প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দেবো, ঠিক আছে। টাকাটা ঢোকানোর সাথে সাথে এই ইউজার আইডি পাসওয়ার্ডটা আমরা মোবাইলে সেভ করে রাখবো, তারপরে এই কপিটি আমরা কাস্টমারকে দিয়ে দেবো। দর্শক পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।